নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আপনার মেয়ের নাম?
রাখি সাহা।
खास करके फौजी आते हैं तो फौजी का डिसिप्लिन का बात को ध्यान रखना है।
এখানে আমার মেয়ে আর জামাই থাকে এই ঘরে।
কি জন্য গুলি মারলো?
এখন কি করে বলবো বলেন, কি করে গুলি মারলো?
এ কি সমস্যা?
গত রাত্রে তো আমরা ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকার পরে এখান থেকে ওই ছেলেটাই বিশ্বজিৎ ফোন করেছিল আমার ছোট ছেলেটাকে যে বেরিয়ে আয় তো মামা, এরকম ব্যাপার, আমার বাবার অবস্থা খুব খারাপ। তারপরে আমরা বেরিয়ে এসে দেখি যে হ্যাঁ, গুলি লেগে গেছে। লেগে যাওয়ার পরে তখন ওকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে।
এখন কি অবস্থায় আছে?
অবস্থা তো শুনছি তো ভালো নাই এখন।
তা আপনারা কি চান?
আমরা চাই যে ওই যেন শাস্তি পায়।
কে গুলি মেরেছে?
গুলি কে মেরেছে সেটা তো আমরা দেখিনি, আমাদের তো দূরে বাড়ি।
আপনার নাম?
আমার নাম অমলা বিশ্বাস।
বলছিলাম, এই জায়গাটা কার?
জায়গাটা তো সবাই মিলে একটা মালিকের কাছ থেকে নিয়েছিলাম, ওর নাম হচ্ছে অনুকূল ঠাকুর। ওই বিক্রি করে চলে গেছে। তারপরে এখন আমরা 20 বছর ধরে বাস করছি, তার মাঝখানে এখন ওরা বলছে যে আমরা জায়গা কিনে নিয়েছি, এই বলে জায়গা দখল করতে আসছে ওরা। এর আগে এসে ঝামেলা করে গেছে, একটা মার্ডার হয়ে গেছে এর আগে।
ওখানে পাঁচ ছজন এই আমাদের এই গ্রিলটা দিয়ে প্রথমে শিকল কেটেছিল, ওটাকে কাটার মেশিন ছিল, কেটে টেটে ঘরে ঢুকেছে। তিনজন ঘরে ঢুকেছিল, কে কে ঢুকেছিল আমি ঠিক নাম জানি না বা দেখিও নি। তিনজন ঘরে ঢুকে প্রথমত গেটে লাত মেরে ভেঙে দিয়েছে গেটটা। তারপরে আমার বাবারা মানে চৌকি থেকে নিচে নামতে পারেনি, চৌকিতে ছিল। আগে একটা গুলি ফায়ার করেছিল প্রথমে, তারপরে আবার লাঠি চার্জ করেছিল আমার বাবার উপর, অনেকবার মেরেছিল, যখন ঘায়েল হয়েছিল আমার বাবা, আমার মা কোনো রকম করে আটকা ছিল। তারপরে আবার যখন গুলিটা চালায়, গুলিটা কোনো রকম করে বুকে টুকে না লেগে পায়ে লেগে কোনো রকম করে ছুটে চলে গেছিলো। তারপরে আমরা খুব চিৎকার আওয়াজ পাই, তারপরে বেরাই, তো বেরিয়ে দেখি যে এই সাইড থেকে আমাদেরকে বন্দুক দেখা যায়।
কে কে গুলি মেরেছে?
গুলিটা কে মেরেছে ঠিক আমি জানি না।
নাম জানেন না?
না, নাম জানি না, আমার মা ওরা ঠিকঠাক জানে। তারপর আবার আমরা এখান দিয়ে আবার যখন দেখি আমাদের উপর পিস্তল তাক করছে, তখন আমরা আবার ঘরে ঢুকে যাই।
আপনার বাবার কি কারোর সঙ্গে শত্রুতা ছিল?
না, কারোর সঙ্গে শত্রুতা ছিল না।
তাহলে কি জন্য গুলি মারলো?
এখানে একবার জায়গা দখল করতে এসেছিল।
কে এসেছিল?
তোমার এক গুন্ডা ছিল একটা।
কি নাম?
কি নাম, কি একটা নাম আছে, যাই হোক কতটা জানা নাই। ওর সাথে একবার কথা কাটাকাটি হয়েছিল, কিন্তু দুশ্মনী ছিল।
কার সঙ্গে? নামটা বল, নাম।